সুপ্রিয় ভিউয়ার, সধুখালি মাঠের সতেরো নম্বর সামের ফাইনাল দৌড় এই মাত্র শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি কুয়েল পাখি ঘোড়াটি এগিয়ে আছে, আর তার মধ্যখানে আছে তামিম বাংলা, আর তার পিছনে আছে বাংলার ক্যাডার। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে সধুখালি মাঠের সতেরো নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি তামিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, তামিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার ক্যাডার, আর কুয়েল পাখি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কারিশমা কতটুকু দেখাতে পারে, এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি এগিয়ে থেকে বিজয় অর্জন করে সতেরো নম্বর সামে ফাইনালে বিজয়ী হয়। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে। তামিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে বাংলার ক্যাডার মধ্যখানে, আর কুয়েল পাখি আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই দৌড়টি শেষ হবে। এখনো তার জায়গা ধরে রেখেছে তামিম বাংলা ঘোড়াটি, আর বাংলার ক্যাডার কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তামিম বাংলা, বাংলার ক্যাডার এবং কুয়েল পাখির মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থেকে বিজয়ের শেষ হাসি হাসে। এখনো এগিয়ে আছে, তার জায়গা ধরে রেখেছে তামিম বাংলার, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে বাংলার ক্যাডার, আর তার অনেকটাই পিছনে পড়ে আছে কুয়েল পাখি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কুয়েল পাখি পিছন থেকে নতুন খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না এগিয়ে থেকে জায়গা ধরে রেখে তামিম বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করে, না মধ্যখান থেকে বাংলার ক্যাডার নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো আমরা এখনো দেখতে পাচ্ছি তামিম বাংলা ঘোড়াটি তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে, আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার ক্যাডার, আর কুয়েল পাখি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তামিম বাংলা না বাংলার ক্যাডার না কুয়েল পাখি কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ চক্করে, ফাইনাল চক্করে কোন ঘোড়াটি এগিয়ে থেকে বিজয়ী হয়। দেখা যাক, এখনো এগিয়ে আছে তামিম বাংলার, মধ্যখানে একই জায়গায় আছে বাংলার ক্যাডার আর কুয়েল পাখি একই জায়গায় আছে। দেখা যাক পিছন থেকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই তামিম বাংলাকে অতিক্রম করে বিজয় অর্জন করা সম্ভব। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে শেষ চক্করে ফাইনাল চক্করে কোন ঘোড়াটি এগিয়ে থেকে সতেরো নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে তামিম বাংলা ঘোড়াটি, তার জায়গা ধরে রেখেছে। আর বাংলার ক্যাডার চেষ্টা চালাচ্ছে, চেষ্টা চালাচ্ছে উঠে যাওয়ার। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক তামিম বাংলা না বাংলার ক্যাডার কোন ঘোড়াটি বিজয় অর্জন করে শেষ সময়ে শেষ টাইমে। দেখা যাক নতুন কোনো খেলা দেখতে পারি কিনা আমরা, না শেষ পর্যন্ত একই জায়গায় থেকে তামিম বাংলা বিজয় অর্জন করে। দেখা যাক, সময় শেষ, তামিম বাংলা ঘোড়াটি শেষ সময়ে বিজয় অর্জন করলো এবং বাংলার ক্যাডার দ্বিতীয় স্থান অর্জন করলো। আর কুয়েল পাখি অনেকটাই পিছনে পড়ে তৃতীয় হলো।